নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট আছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ফারুক চৌধুরীকে নিয়ে। ফারুক চৌধুরীকে নিয়ে বেশ বড় একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। ফারুক চৌধুরীকে দলে নেবার জন্য তাকে টার্গেট করেছে Mumbai City FC, Kerala Blaster FC, FC Goa এবং বেঙ্গালুরু এফসি। এই চারটি ক্লাব ফারুক চৌধুরীকে দলে নেবার জন্য তাকে টার্গেট করেছে। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে এই চারটি ক্লাবের মধ্যে কেরালা ব্লাস্টার এফসি ফারুক চৌধুরীর কাছে একটা বেশ ঝাঁঝালো অফার ফারুক চৌধুরীকে পাঠিয়ে দিয়েছে। এইরকমই একটা বড় আপডেট ফারুক চৌধুরীকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক শেষমেশ ফারুক চৌধুরী তিনি কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে ফারুক চৌধুরীকে নিয়ে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসি কেরালা ব্লাস্টার এফসির মাঝমাঠের বিদেশি প্লেয়ার অ্যান্দ্রিয়ান লুনার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে মুম্বাই সিটি এফসি। মুম্বাই সিটি এফসিকে নিয়ে এইরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। মানে অ্যান্দ্রিয়ান লুনা তিনি ভবিষ্যতে কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কন্টিনিউ করবেন কি করবেন না, বা কেরালা ব্লাস্টার এফসি তাকে দলে রাখবেন কি রাখবেন না, সেই ব্যাপারটা মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট পর্যবেক্ষণ করছে। কারণ অ্যান্দ্রিয়ান লুনার প্রতি বেশ বড় একটা ইন্টারেস্ট মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্টে রয়েছে। আন্দ্রিয়ান লুনাকে নিয়ে আপাতত এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসির সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ার জর্ডান মোরে। তো এই জর্ডান মোরেকে গতকাল রাতে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে জামশেদপুর এফসি ম্যানেজমেন্ট। তো এটাও জানতে পাওয়া যাচ্ছে যে এই জর্ডান মোরের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে আইএসএলের একটি ক্লাব। তো ক্লাবটির নাম এখনও জানতে পাওয়া যায়নি, পরবর্তীকালে জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো জামশেদপুর এফসির এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে এই আপডেটটাই ছিল। তো দেখা যাক তিনি ভবিষ্যতে কোন ক্লাবে যোগ দেয়, এটা এখন দেখার বিষয়। পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ভারতের অনূর্ধ্ব 23 দলের প্রধান কোচের দায়িত্বে থাকার সঙ্গে সঙ্গে নিজের ক্লাবের সঙ্গেও চুক্তি বর্ধিত করলেন নওশাদ মুর্শা। আরও দুই মরশুম নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্ব সামলাবেন তিনি। North East United FC CEO মন্দা তামানে তিনি জানিয়েছেন নওশাদ মুসা তিনি আগের মতোই একই সঙ্গে জাতীয় দল এবং ক্লাবের দায়িত্ব তিনি সামলাবেন। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে এই বড় আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার সাউল ক্রেসপো, তো সাউল ক্রেসপোর বদলি ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা যে পজিশনে প্লেয়ার সাইন করাতে চলেছে সেটা নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া গিয়েছে। তো যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হলো যে সাউল ক্রেসপোর বদলি ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা একজন সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার এবং সিডিএম পজিশনে খেলা বিদেশি প্লেয়ার তারা সাইন করাতে চলেছে। মানে এমন একটা প্লেয়ারকে সাইন করাবে তিনি সেন্টার ব্যাক এবং সিডিএম পজিশন এই দুই পজিশনেই খেলতে পারবেন। তো এইরকম একজন বিদেশি প্লেয়ারকে সাউল ক্রেসপোর বদলি ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট সাইন করাতে চলেছে। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আগামী মরশুমে আসিয়ান জয়ী এবং ভারত তথা বাংলার অধ্যক্ষ গোলরক্ষক সন্দীপ নন্দীকে ইস্টবেঙ্গলের গোলরক্ষক কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে। এবার ভারতীয় কোচের উপরই টিমের ভার রাখতে চাইছে, তাই এমন সিদ্ধান্ত নিয়েছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। সন্দীপ নন্দী তিনি গত মরশুমে রাজস্থান ইউনাইটেড এফসি এছাড়াও গোকুলাম কেরালা এফসির গোলরক্ষক কোচ তিনি ছিলেন। এছাড়াও তিনি পূর্বে মোহামেডান এসসি এবং ডায়মন্ড হারবার এফসিরও গোলরক্ষক কোচ হিসাবে নিযুক্ত ছিলেন। তো ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট সন্দীপ নন্দীকে তাদের দলের গোলরক্ষক কোচ হিসাবে নিযুক্ত করেছে সামনের মরশুমের জন্য। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটগুলোই ছিল। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের ঘরের ছেলে দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। দিব্যেন্দু বিশ্বাসের একটা হালকা করে ইন্টারভিউ নেওয়া হয়েছে। তো সেই ইন্টারভিউতে মোহনবাগানকে নিয়ে তিনি বেশ কিছু বলেছেন। তিনি বলেছেন যে মোহনবাগান এটি কেবল একটি ক্লাব নয়, এটা আমাদের মায়ের সমান। আপনি যে জার্সিটা পরেছেন তা আপনাকে সম্মান করতে হবে এবং প্রতিবার যখন আপনি এটি ব্যবহার করবেন তখন আপনাকে আরও ভালো খেলতে হবে এবং আপনার সেরাটা আপনাকে দিতে হবে সমর্থকদের জন্য। দিব্যেন্দু বিশ্বাস তিনি আরও বলেন যে আমাকে আরও অনেক উন্নতি করতে হবে এবং আমাকে আরও আমার স্ট্যামিনা উন্নত করতে হবে, আমাকে মাথা শান্ত রাখতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে এবং আমরা মোহনবাগানকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব। তো মোহনবাগানের ঘরের ছেলে দিব্যেন্দু বিশ্বাস তিনি ছোট একটা ইন্টারভিউতে তিনি এই বার্তাটাই মোহনবাগানকে নিয়ে দিয়েছেন। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা একটা লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।